নম্বর শেখুল ইসলাম রাহেমাহুল্লাহ তাআলা বলেন, অন্তরের মৌলিকভাবে অন্তর স্বাভাবিক জীবন আছে, অন্তরের ভয় আছে, অন্তর মানে আল্লাহ তাআলার কাছে অবনত হয়, আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করে, অন্তরের পরিশুদ্ধি হয়, অসুস্থ হয়, সুস্থ হয়, অন্তর শক্ত হয়ে যায়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর শক্তের কথা একাধিকবার বলেছেন। অন্তর শক্ত হয়ে যায়, অন্তরে একটা মানে ব্যাধির একটা দিক হচ্ছে অন্তর শক্ত হয়ে যায়। আপনার এই মানবদেহের মধ্যে কালবটা হচ্ছে নরম, কিন্তু এটা শক্ত হয়ে যায়। আচ্ছা দেখেন তো, শক্ত যদি না হয়, মানে আপনি একজন মানুষ আপনার ভাইকে হত্যা করতে পারেন কিভাবে? চিন্তা করেন, চিন্তা করেন কিভাবে সম্ভব? ইম্পসিবল। হয়তো আপনি বলবেন যে হ্যাঁ, আমার ভাইকে হত্যা করেছি সম্পদের জন্য, কিন্তু সম্পদের চেয়ে আপনার ভাই কি আপনার কাছে মূল্যবান বেশি ছিল না? ঠিক না? ওই যে আপনার অন্তর যে শক্ত হয়ে গিয়েছে। এখন আপনি খুব ভালো করে চিন্তা করুন, যাকে আপনি আপনার ভাই মনে করতেছেন, আরেকজন মুসলিম, সে ব্যক্তি কিন্তু আপনার ভাই, ঠিক না? তাহলে আপনি তাকে হত্যা করতে পারেন কিনা? এই জন্য ইসলাম এভাবে কি করেছে, এই হত্যাকাণ্ডকে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একজন মুসলিম ভাইকে, একজন ইমানদার ভাইকে হত্যা করে, তাহলে তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ফাহুয়া ফি নারে জাহান্নামা খালিদান ফিহা আবাদান গাযাবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহ। একেবারে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, চিরস্থায়ী জাহান্নামী। এটা আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর একটি অপরাধ। এরপরে হচ্ছে অন্তরের আরেকটি অবস্থা হচ্ছে অন্তর ইয়াতাকাল্লাব, পরিবর্তনশীল। হয়তো সকালবেলায় খেয়াল করছেন যে দেখ আইসিডিএফ এর এখানে প্রোগ্রাম আছে, একটা দার্স আছে, যাব। শেষে হঠাৎ করে বলে, আরে ডক্টর সাইফুল্লাহ আর কি বলবে, তেমন ওনার তো তেমন মানে ওনার কথা ভালো লাগে না, বুঝলেন? আস্তে করে অন্তরটা পরিবর্তন হয়ে গেছে। এ ধরনের পরিবর্তন প্রতিদিন হচ্ছে, আপনার খবর নেই, কারণ আপনি যেহেতু অন্তরকে মনিটরিং করতেছেন না, বুঝতে পেরেছেন? এটা অটো কি হয়ে যাচ্ছে, অটো চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি মনিটরিং করলে কিন্তু হতো না, মনিটরিং করার পদ্ধতি আপনাকে নিতে হবে। তাহলে এই মনিটরিং করার দায়িত্ব কিন্তু আপনার, এটা পরিবর্তন হচ্ছে। এরপরে হচ্ছে ওই তারাক্কাস, এটার মধ্যে বিকৃতি আসতেছে। খাবার যেমন রুচির মধ্যে বিকৃতি, রুচির মধ্যে বিকৃতি কাকে বলে? একটা উদাহরণ দিলে খুব সহজে বুঝতে পারবেন। ঘরের মধ্যে বৈধ স্ত্রী আছে, ক্লাবের মধ্যে গিয়ে অবৈধ খারাপ নারী, জানেও না যে কতজন পুরুষের সাথে তার অবৈধ সম্পর্ক হয়েছে। না, মাআজ আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। তাহলে কিভাবে এটা আপনার পক্ষে সম্ভব? আপনার সামনে যদি একটা খাবার এনে দেওয়া হয় যেটা একেবারেই পচা, মানে আরো কয়েকজনে খেয়েছে, আপনি তো সেটা কি করবেন না, এলাও করবেন না। এটা উদাহরণ দিলাম শুধুমাত্র বুঝার জন্য। আল্লাহ তাআলা মাফ করুন। চিন্তা করেন, মানে রুচির কত বেশি বিকৃতি হলে এটা সম্ভব, ঠিক না?
মানুষ পায়খানা খেতে পারবে না, মানুষের রুচিতে কুলাবে কিনা? কিন্তু সেই মানুষগুলোই আপনি দেখতে পাচ্ছেন যে সেগুলো দিব্যি ঘুষ সুদ নিতে কোনো ধরনের অসুবিধা নেই। পায়খানা খাওয়ার হারামের চেয়ে এই সুদের হারাম এবং ঘুষের হারাম কিন্তু আরো জঘন্যতম, আরো জঘন্যতম, বুঝতে পেরেছেন? কিন্তু সে ব্যক্তি মানে ওই পায়খানা খেতে তাকে দিলে আপনি বলে যে না আমি খাবো না, কিন্তু সে ব্যক্তি সুদ খাচ্ছে, সে ব্যক্তি ঘুষ খাচ্ছে। মাআযাল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুন। কেন? তার কারণ হচ্ছে রুচিতে কি হয়ে গেছে, বিকৃতি এসে গেছে, রুচিতে বিকৃতি, এটা এক কাজ, রুচিতে বিকৃতি। এই রুচির বিকৃতির কারণ হচ্ছে অন্তরের মধ্যে এই রুচি বিকৃতি, এটা অন্তরের বিকৃতির কারণে হয়। এরপরে ওই তানাক্ষার অপরিচিত হয়ে যায়। অপরিচিত হয়ে যায় কি, ভালোটাকে ভালো হিসেবে মনে করে না, খারাপটাকে খারাপ হিসেবে মনে, এমন কোরআন বলেছে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করেছেন, সব বিষয়গুলো বিস্তারিত শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বিস্তারিত দলিল সহ আলোচনা করেছেন, অনেক দীর্ঘ আলোচনা। আমি শুধুমাত্র জিস্ট কথাটুকু মানে বলার জন্য মূল পয়েন্টগুলো শুধু আলোচনা করতেছি, দলিল সহ আলোচনা করলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে, এই জন্য এত বিস্তারিত আলোচনা যাচ্ছি না। দেখেন না, বহু লোক আছে তার কাছে হক এখন হক হিসেবে কি হচ্ছে না, পরিচিত হচ্ছে না, বাতিল তার কাছে মনে হচ্ছে যেন হক। কারণটা কি? কারণ হচ্ছে ওই যে অন্তরের মধ্যে এটা অপরিচিত হয়ে গেছে। মুসলিম সমাজকে দেখেন, আমাদের কাছে টেলিফোন করে, কি টেলিফোনটা কি বলে, শেখ কিছু বুঝলাম না, আমার ছেলেটা দেখি যে হঠাৎ করে নামাজ পড়তেছে, দাঁড়ি টাড়ি রেখে নামাজ টামাজ পড়তেছে, কি জানি একটা সমস্যা হয়ে গেল কিনা। চিন্তা করেন রুচিটা কোন পর্যায়ে।